আমার মায়ের বাগানের আকাশ।
হ্যালো বন্ধুরা, welcome to Mayurita's garden. আর আপনারা আছেন ময়ূরিতার সঙ্গে। আর আমার হিয়া আমার জন্য ক্যামেরা ধরতে এসে খুনসুটি করছে। হিয়া আমার মেয়ে। আর এখানে দেখুন কি সুন্দর মাধবীলতা হয়েছে, তার সঙ্গে অ্যাডিনিয়াম, নয়নতারা, টিবু চায়না, ডাবল বেল বা কাঠমল্লিকা। আমার ছাদ বাগান কিন্তু আলো করে আছে। এখানে এই নয়নতারাগুলো দেখুন বিভিন্ন কালারের হয়েছে। কিছু নয়নতারা গাছ কিন্তু অতি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। আর এই টিবু চায়নার আমি কিন্তু লং ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কি খাবার আমি দিয়ে থাকি। দেখুন কত ফুল এসেছে। আর এইটি হলো কাঠমল্লিকা বা ডবল বেল, খুব বড় সাইজের ফুল হয়, খুব সুন্দর লাগে। ছাদ বাগান কিন্তু একদম আলো করে থাকে। আর এই হচ্ছে মাধবীলতা। মাধবীলতাকে তো কিন্তু আমার মনে হয় ম্যাজিক ফুল, কারণ যখন ফোটে তখন হয় সাদা, আর পরের দিন থেকে রং বদলাতে শুরু করে। আমি তো ভয় পেয়ে গেছিলাম নার্সারি থেকে আনার পর প্রথম যখন ফোটে, কারণ নার্সারিতে দেখে নিয়েছি টুকটুকে মেরুন, আর বাড়িতে আনার পর একই হলো, এটা ভেবে আমি ভয় পেয়ে গেছিলাম। কিন্তু তার পরের দিন আমাকে অবাক করে দিয়ে রং বদলাতে শুরু করে আর ফুলের সাইজ বড় হতে শুরু করে। এবারে আসা যাক আজকের টপিকে। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে 5 রকমের বীজ বপন করতে চলেছি আমি। প্রথমেই এখানে ক্লাস্টার বিনস কিছু বীজ আমি বপন করে নিলাম। যদি চারা ভালো তৈরি করতে পারি তাহলে আমি আলাদা আলাদা করে বসিয়ে দেব এবং তখন মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে নেব। তবে এখন এই বাগানের প্লেন মাটির সঙ্গে আমি আর কিছুই মেশাইনি, বীজগুলো শুধু ওপর থেকে দিয়ে একটু মাটি চাপা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আলাদা করে জল দিলাম না। মাটি পুরো ভিজে আপনারা দেখে বুঝতেই পারছেন, এবং মাটি থেকে কিন্তু জল সরছে না, জল সরতে খুব দেরি হচ্ছে। আর এই বিনসগুলো হলো ক্লাস্টার বিনস, যেগুলো গুচ্ছে হয়। এই এখন বসালে শীতের শুরু থেকে বিনস পাওয়া যাবে। এগুলো মনে হচ্ছে বৃষ্টিতে ভিজলে নষ্ট হবে না এবং কিছু চারা আমি তৈরি করে নিতে পারবো। আর কিছু কিছু শীতের সবজির বীজ এখনই বপন করতে হবে, যেমন শিম, মূলো, যে কোনো ধরনের কপি, বিট। তারপরে একইভাবে আমি বসিয়ে নিলাম লঙ্কা। এগুলো একটু গোল টাইপের লঙ্কা, দেখা যাক কেমন হয়। আমি অনেক দিন ধরেই ধানি লঙ্কা, কুল লঙ্কা, ঘিয়ে লঙ্কা খুঁজছি কিন্তু পাচ্ছি না।
আর এখানে আমি এই লঙ্কার বীজ বসাতে গিয়ে একটা কেঁচো খুঁজে পেলাম। এই কেঁচো কিন্তু মাটির বন্ধু, এরাই কিন্তু মাটিকে উর্বর করতে সাহায্য করে, ভার্মি কম্পোস্ট তৈরি করতে সাহায্য করে। তাই আমি মাটিতেই ছেড়ে রেখে দিলাম। তারপরে আমি একইভাবে বেগুনের কিছু বীজ মাটিতে ছড়িয়ে নিলাম। বেগুনের বীজও 3-4 ধরনের কিনেছি, এগুলো একটু গোল আকারের বেগুন। আর আমার কাছে আজকে শিম বা যে কোনো ধরনের কপির বীজ আপাতত নেই। আর যা বৃষ্টি হচ্ছে এখন ওই বীজগুলো বসালে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও থাকে।
যা বৃষ্টি হচ্ছে আর যা জল, এমনি হয়ে যাবে।
তবে আজকে আমি মূলোর বীজ বসিয়ে নেব। মূলোর বীজ আমার কাছে আছে, আর শিমের বীজের অর্ডার দিয়েছি আমি। দেখা যাক, শিমটা তো আগে বসালেই ভালো, বা এই সময় কিন্তু বসিয়ে নেবেন বন্ধুরা।
মা তোমাকে ডাকছে দেখ।
আর এই যে দেখুন, কাজ করতে করতে হঠাৎ পাশের বাড়ির এক কাকিমা আমাকে জানালেন যে আমার ছাদে একটা ঝিঙে হয়েছে। আমার তো আনন্দ আর ধরে না। আমি কাজ ফেলে এসে আমার হাজব্যান্ডকে ডেকে একটু দেখতে বললাম, ও দেখলো সত্যিই একটা ঝিঙে হয়েছে। আর এটা আমার ছাদের ঘর, মানে সিঁড়ির ঘর, এখানে অ্যাসবেস্টাস দেওয়া আছে। তো ও আমাকে জানালো যে ঝিঙেটা একটু পেকে গেছে, তাই আমি ঝিঙেটা রেখে দিলাম বীজ করার জন্য। আমার গাছের প্রথম ঝিঙে এই সিজনের, খুবই আনন্দ পেয়েছি আমি। সে নাইবা খেতে পারলাম, এর থেকে আমি খুব ভালোভাবে বীজ তৈরি করে নিয়ে রাখতে পারবো পরের বছরের জন্য। মাঝে মাঝে কিন্তু এই পাড়ার কাকিমারাও খুব কাজে আসেন। উনি না বললে আমি জানতেই পারতাম না যে আমার এই অ্যাসবেস্টাসের ওপরে একটা ঝিঙে হয়ে রয়েছে। তারপর আবার আমি বীজ বসাতে শুরু করে দিলাম। এখানে কিছু ধনিয়া পাতার বীজ আমি ছড়িয়ে নিলাম। এই ধনিয়া পাতার বীজগুলো মাঝখান থেকে একটু ভাঙা ভাঙা ছিল। এই ভাঙা ভাঙা অবস্থায় থাকলে বীজ থেকে চারা উঠতে খুব বেশি সময় নেয় না। আর বীজগুলো যদি একটু আধা ভাঙা না হয় তাহলে চারা উঠতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর যেহেতু মাটিটা খুব ভিজে, সেই কারণে আমি এখানে কিছুটা পরিমাণে কোকোপিট দিয়ে নিলাম। কোকোপিটগুলো শুকিয়ে রেখেছিলাম, সেগুলোও জল পড়ে বালতির ভিতরে জল ঢুকে পুরো কোকোপিট নষ্ট হয়ে গেছে। তারপরে আমি কিছুটা মূলোর বীজও বসিয়ে নেব এখানে। তার আগে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আমার বাগানের কিছু মালবেরি। এইটা মালবেরি গাছ অনেক বড় হয়েছে আর গাছ ভরে মালবেরি হয়েছে। এটা একটু ছোট জাতের এই মালবেরিগুলো।
আমার কাছে একটা বড় ভ্যারাইটিরও মালবেরি আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব আমি পরে। আজকে একটা ক্লিপিংস নিয়েছিলাম, কিন্তু দেখছি আমি ভিডিওর বাটনটাই অন করতে ভুলে গেছি। তবে এই মালবেরিগুলো দেখতে ভীষণই সুন্দর লাগে বলে আমি রেখে দিয়েছি। খুব একটা ভালো খেতে নয় বা মিষ্টি নয়। আর এখানে দেখুন কালার কিন্তু চেঞ্জ হতে থাকে। যেমন প্রথমেই ফুল সমেতই ফল ওঠে, প্রথমেই হয় সাদা, তারপরে হয়ে যায় হালকা পিঙ্ক, তারপরে হয় লাল। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। আর সেভাবে কোনো কেয়ার কিন্তু প্রয়োজন নেই। আমি একটু গোবর সার দিয়েই বসিয়েছিলাম, তারপরে তো দেখছি গাছ ভরে ভরে মালবেরি হয়, আপনা আপনি ঝরে যায়, আবারও মালবেরি হয়, আপনা আপনি ঝরে যায়, নিজে থেকেই হয়। সেভাবে কোনো স্পেশাল কেয়ারের দরকার পড়ে না এই মালবেরি গাছে। ভিডিওর শেষে চলে এসেছি বন্ধুরা। এতক্ষণ আমার সঙ্গে যারা থাকলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ক্যারেটের মধ্যে আমি মূলোর বীজ ছড়িয়ে তার উপর থেকে কিছুটা পরিমাণে কোকোপিট দিয়ে নিলাম। আর এই ক্যারেটের মধ্যে আমি কচুর কিছু গোড়া বসিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর চারা উঠে গেছে। আর আমি আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করে নিই, শামুক সরাবার একটা টিপস। এখানে আমি একটা পচে যাওয়া পেয়ারা রেখে দিয়েছিলাম যাতে শামুকগুলো সমস্ত এর ওপরে উঠে যায় আর আমার টাবের গাছগুলো না খায়। এইভাবেও কিন্তু আমরা অর্গ্যানিকভাবে টাব থেকে বা ক্যারেট থেকে শামুক সরিয়ে নিতে পারি, কেমিক্যাল পেস্টিসাইড না ইউজ করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন বন্ধুরা। আর আজকের মতো আসি, টাটা।